সেনাবাহিনীর কাঁধ হল সাধারণ মানুষের সিঁড়ি। বিশ্বাস করতে কষ্ট হয়, কিন্তু এটাই সত্য। বাংলাদেশ সেনাবাহিনীর কাঁধে পা রেখে নামছেন একজন সাধারণ মানুষ। কোনো যুদ্ধক্ষেত্রে নয়, কোনো মহড়ায় নয়। এই দৃশ্যে দেখা গিয়েছে বেগম জিয়ার জানাজা। লাখো মানুষের ঢল নেমেছিল শেষ শ্রদ্ধাটুকু জানাতে। শোক, কান্না, ভালোবাসা আর মানুষের চাপ সব মিলিয়ে এক অদ্ভুত আবহ। জানাজা শেষে হঠাৎ ভিড়ের চাপে কেউ কেউ উঁচু দেয়াল টপকে বের হওয়ার চেষ্টা করেন, কিন্তু দেয়াল ছিল অনেক উঁচু, নিচে নামার কোনো পথ নেই। কয়েকজন মানুষ দেয়ালের উপর আটকে যান। পড়ে যাওয়ার শঙ্কা, বড় দুর্ঘটনার ভয়। ঠিক তখনই যা ঘটেছে সেটাই হয়ে গেল ইতিহাস। কোনো হুকুম নেই, কোনো গর্জন নেই। বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তারা এগিয়ে আসেন। তারা দেয়ালের নিচে দাঁড়িয়ে বলেন, আমাদের কাঁধে পা দিয়ে নামেন, কোনো ভয় নেই। নিজের শরীরকে ঢাল বানিয়ে কাঁধ বাড়িয়ে দিয়ে এক একজনের পর এক একজন মানুষকে নিরাপদে নামতে সাহায্য করেন। এই দৃশ্য শুধু শৃঙ্খলা নয়, এই দৃশ্য মানবিকতারও বটে। আরেকটি ভিডিওতে দেখা যায়, জানাজার ভিড়ে একজন বৃদ্ধ মানুষ হঠাৎ করে দুর্বল হয়ে পড়েন। তখন সেনাবাহিনীর সদস্যরা ছুটে আসেন, তাকে ধরে নেন, নিরাপদ জায়গায় গিয়ে বসান। এই মুহূর্তে সেনাবাহিনী শুধু নিরাপত্তার দায়িত্ব পালন করেনি, একজন সন্তানের মতো দায়িত্ব পালন করেছে। বেগম জিয়ার জানাজা যাতে কোনো বিশৃঙ্খল না হয়, কোনো প্রাণ যেন ঝুঁকিতে না পড়ে, সেই জন্য বাংলাদেশ সেনাবাহিনী যে পরিমাণ পরিশ্রম, ধৈর্য আর পেশাদারিত্ব দেখিয়েছে তা ভাষায় প্রকাশ করা কঠিন। রোদ, ভিড়, শোক সবকিছুর মাঝেও তারা ছিলেন নীরব, সতর্ক ও মানবিক। এই দৃশ্য মনে করিয়ে দেয়, সেনাবাহিনী মানে শুধু অস্ত্র নয়, শুধু কড়া কোনো শৃঙ্খলা নয়। বাংলাদেশ সেনাবাহিনী মানে বিপদের মুহূর্তে মানুষের পাশে দাঁড়ানো, নিজের কাঁধকে অন্যের নিরাপত্তার সিঁড়ি বানানো, নীরবে দায়িত্ব পালন করা এক মানবিক শক্তি। এমন দৃশ্য সত্যিই বিরল, এমন সেনাবাহিনী সত্যিই গর্বের। এদিকে সাবেক এই প্রধানমন্ত্রীকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে জনস্রোতের সৃষ্টি হয় জানাজাস্থল এলাকায়। অনেক চেষ্টার পরেও ফার্মগেটের তেজগাঁও কলেজের বেশি এগোনো সম্ভব হয়নি। জায়গা না পেয়ে অসংখ্য মানুষ তখন পেছনের দিকে ফিরে আসছিলেন। সেই ঢালের ধাক্কায় শুরু হলো ভয়ানক এক পরিস্থিতি। কেউ সামনে এগোনোর চেষ্টা করছিলেন, কেউ পেছনের দিকে আসছিলেন। তীব্র ভিড়ের মধ্যেও দিশা হারিয়ে ফেলেন দুই বৃদ্ধ। ওই পরিস্থিতিতেই তাদের একজন জানান, তারা দুজনেই কাঁঠালবাগান এলাকার বাসিন্দা। সরকারি চাকরিতে একসময় সহকর্মী ছিলেন, বর্তমানে দুইজনই অবসরে। বেগম জিয়ার জানাজায় অংশ নিয়ে ইতিহাসের সাক্ষী হতে এসেছিলেন তারা। তবে প্রচণ্ড ভিড়ের কারণে একটু বেকায়দায় পড়েছেন। বেগম জিয়া একজন গৃহবধূ। বিএনপির প্রতিষ্ঠাতা ও তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1981 সালে 30শে মে সেনাবাহিনীর কিছু বিপদগামী সদস্যের হাতে নিহত হন। নেতৃত্বের ষড়যন্ত্রে বিএনপি পড়ে যায় অথৈ সাগরে। এমন পরিস্থিতিতে 1982 সালের 3 জানুয়ারি বেগম জিয়া বিএনপিতে যোগ দেন। প্রথম দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান, পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আর শেষে চেয়ারপারসন হয়েছেন। তখন তার বয়স 40-এর নিচে। 1982 সালে রাজনীতিতে যোগ দিয়ে 1983 সালে স্বৈরশাসক এরশাদ বিরোধী আন্দোলনে নামেন বেগম জিয়া। তার নেতৃত্বে গঠিত হয় 7 দলীয় ঐক্যজোট। দীর্ঘ 9 বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি আপোষহীন নেত্রী হিসেবে পরিচিতি লাভ করেন। 90-এর গণ আন্দোলনের পর 1991 সালের জাতীয় সংসদ নির্বাচনে অভাবনীয় জনসমর্থন পেয়ে বিএনপি চেয়ারপারসন ক্ষমতায় আসেন। বেগম জিয়া দেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছেন। পরে আরও দুইবার তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন।